একবার প্রিমিয়াম কোয়ালিটি, ঈদ অফার আর কি ভাই, 1:1 গ্রেডের,
ঈদ অফারের মধ্যে ওয়ান গ্রেডের যেটা, এই কালারটা আমার সব থেকে বেশি ভালো লাগে, লাইট ওয়েটের মধ্যে,
লাইট ওয়েটের মধ্যে, একবারে হালকা। এটা এটা পায়ে দিলে মনে হয় না যে জুতা পরছেন। এটা হচ্ছে নিচে যে ফাইবারের কাজ করা, সীতাকুণ্ড ট্যুর দেয় পাহাড়ে উঠে, তাদের জন্য এটা।
একদম জেলের মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্ট।
এই প্রিন্টটা হচ্ছে ওএম গ্রেড, কাওয়াজের আরেকটা এডিশন, পুরা লেদার, সম্পূর্ণ লেদার।
ওকে, কাওয়াজ, এটা ভাইরাল। আচ্ছা,
এটা কিন্তু এখনো মার্কেট, এখনো মার্কেট। এটা আপনি যে কোনোভাবে ক্যারি করতে পারবেন।
তো এটা
ছোট জুতা চান বাচ্চাদের, তাদের জন্য যে এয়ারফোর্স এটা আছে, এটা হচ্ছে ওএম গ্রেডের, এটা দেখতে পারেন।
কিড সাইজের জুতা, এই মডেলের জুতাগুলো খুবই কম আসে বাংলাদেশে।
এই যে প্রিন্টটা দেখেন আর এটার প্রিন্টটা দেখেন,
এইটা সম্পূর্ণ লেদারের একটা জিনিস, এটা আবার সোলটা একটু অন্যরকম।
জি অন্যরকম। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। সক্স এগুলো হচ্ছে ইম্পোর্ট করা, সবই ইম্পোর্ট।
আচ্ছা, সক্স আছে, ইম্পোর্টেড সক্স, শু গার্ড আছে, এই যে দেখেন অনেক কালার আছে তাদের কাছে।
এই যে শু গার্ড, অনেকগুলা কালার আছে, এই যে অনেকগুলা কালার আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা জামান নামে তাদের এই শপটিতে। যারা চাচ্ছেন যে এই সময়ে এই সামারে সব থেকে প্রিমিয়াম যে প্রোডাক্টগুলো আছে স্ন্যাকার্সের মধ্যে, ওই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, তাহলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন জামান নামে তাদের এই শপটিতে। কারণ জামান সবসময় চেষ্টা করে যে প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো নিয়ে আসার জন্য। তো এই শপের অবস্থান হচ্ছে ঢাকা মিরপুর 1 নম্বরে। আর মিরপুর 1 নম্বর আসলেই বিখ্যাত মার্কেট বাগদাদ শপিং কমপ্লেক্স, এটা ঠিক দোতলায় আসলেই পেয়ে যাবেন তাদের এই শপটি। আমার হাতে এই মুহূর্তে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এগুলো বর্তমান সময়ে সব থেকে পপুলার। কারণ হচ্ছে জিম, জগিং, খেলাধুলা, তাছাড়া রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট, একদমই সফটের মধ্যে আর লং টাইম ইউজ করা যায়, মানে কমফোর্ট দিবে আপনাকে। ইয়ারপাস যেহেতু সম্পূর্ণ, এগুলো সামার বলেন উইন্টার বলেন 12 মাসে আপনারা ইউজ করতে পারবেন, একদমই লাইট ওয়েটের মধ্যে। তো এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কালার, ডিজাইন, কালেকশন হবে। তো বিস্তারিত সব কিছু দেখানোর চেষ্টা করব। আর যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে দেখতেছেন, চাইলেও আপনারা বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো অর্ডার করে দিতে পারেন এই সব থেকে। সেক্ষেত্রে কী করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। আর অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন, বক্স প্যাকেজিং সহকারে কুরিয়ার ম্যান থেকে দেখে নেওয়ার সুযোগ অবশ্যই আছে। আর শপে আসলেই পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই সপ্তাহে আমাদের মুন্না ভাইকে। কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মুন্না ভাই আজকে আমাদেরকে বিস্তারিত সবকিছু জানাবে, তোর কথা বলাচ্ছি না, চলুন শুরু হয়ে যাক আমাদের আজকের এই ভিডিও। তো মুন্না ভাই আজকে তো অনেকদিন পর আবারও চলে আসছে, এবার নতুন নতুন ঈদের জন্য কি কি কালেকশনগুলো আসছে?
জি ভাই, ঈদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে আসছে। যে অ্যাডিডাসের এগুলো হচ্ছে অফার রানিং এর মধ্যে, জি জি রানিং এর মধ্যে এগুলো আছে, এগুলো আপনি দেখতে পারেন।
আচ্ছা, মানে রানিং এর মধ্যে প্রচুর কালেকশন আসছে। ওকে, আচ্ছা শুরুতে কোন কালেকশনগুলো দিয়ে শুরু করব?
শুরুতে আপনি যে এটা দেখতে পারেন, এটা হচ্ছে একবার প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমাদের মনে করেন যে এয়ারফোর্সের মাল, মানে লোক অর্ডার দিছিল, ওনাদের জন্য নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা,
তো আমরা আর কি এক্সট্রা সেল করার জন্য আর নিজেরা, জি জি বাইরে ভিয়েতনাম প্রোডাক্ট।
আপনারা নিজের এক্সট্রা ভাবে নিয়ে আসেন। আর এগুলো তো সব হচ্ছে দেশের বাহিরের প্রোডাক্ট, তাই না? সবগুলোই।
এই যে
আচ্ছা, আর তবে এটার কোয়ালিটিটা না খুবই ভালো কিন্তু, হালকার মধ্যে একদম ওয়াশেবল না এগুলো ভাইয়া?
লাইট ওয়েট, জি 100% ওয়াশেবল।
একদম ওয়াশেবল। আচ্ছা, সাইজ হবে কয়টা এগুলা?
এগুলার আপনার সাইজ হচ্ছে 39 থেকে 45 সাইজ, জি 44।
45 পর্যন্ত। কত করে দিতেছেন?
এটা আপনি 3000 টাকা ফিক্সড ভাই।
3000 পড়বে।
জি আগে ছিল আমাদের 3500 টাকা।
আগে কত ছিল? 3500 টাকা।
এখন আমাদের ঈদ উপলক্ষে আর কি ডিসকাউন্ট আর কি 3000 টাকা।
এখন 3000 টাকা পড়বে ফিক্সড। সাইজ অ্যাভেলেবেল আছে?
সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে,
তারপরে দেখাবো আর কি পামসোল, এগুলো অনেক কাস্টমার আমাদের কাছ থেকে চায় আর কি।
পাম্পসোলের মধ্যে যেটা।
তো এটার যখন ইউজ করবেন, যখন এই যে গোড়ালিটা পড়বে তখন কিন্তু এটা পাম্প করবে।
আচ্ছা, মানে পাম্প করবে এটা, মানে অনেকে তো আসলে ওই সফট একটা কাজ করবে আর কি।
জি, পাম্পসোল, জি, সফটের মধ্যে।
ওকে,
তো এটা হচ্ছে আমাদের অফার প্রাইজে হচ্ছে আপনার 2500 টাকা ফিক্সড।
2500 টাকা।
জি, এগুলো আগে ছিল 3000 টাকা ভাই, 3000 আজকের জন্য এই ঈদ অফার আর কি ভাই।
এগুলো আগে কত ছিল? 3000 টাকা, আজকের জন্য 2500 করে ঈদ অফারের মধ্যে। কালার হবে এটাতে,
এটার মধ্যে আরেকটা কালার আছে, যে অ্যাশ কালার, দুইটা কালার।
এই যে অ্যাশ কালারের মধ্যে আরেকটা আছে। আচ্ছা, এগুলো সম্পূর্ণ যেহেতু ওয়াশেবল, আপনারা বৃষ্টির সিজনেও ওয়াশ করে পরতে পারবেন।
জি, 100% ওয়াশেবল। রানিং শু বলতে আরও আছে, এই যে হোকার এগুলো আছে।
আচ্ছা, এটা কিন্তু আপনি নিজে একটা পরে আছেন, দেখি তো আপনারটা।
জি, এই যে হোকার, এই যে নিজে একটা পরে আছেন, একবারে একবারে সফট ভাইয়া।
এই যে ভাই নিজে একটা পরে আছে অলরেডি। সফট তো নাকি?
এই যে তিনটা কালার আছে, তিনটা বলতে এগুলো হচ্ছে 1:1 কালার, মানে 1:1 গ্রেডের।
আচ্ছা, কারণ এখন বর্তমানে এগুলো বেশি চলতেছে ওয়ান গ্রেডের যেটা।
এটার দুটো ওএম গ্রেডও আছে, আমি চাইলে আপনাকে দেখাতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ওইটা কি আপনাদের কাছে আছে?
আছে, এটা হচ্ছে 1:1 গ্রেড। আপনি এই যে কোয়ালিটিটা দেখেন, সোলের কোয়ালিটি দেখেন, দেন পরে আপনার ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন।
সোলের কোয়ালিটি দেখেন, কয়টা লেয়ারের সোল দেখেন। আচ্ছা ভাই, অনেকে না এটা তো অনেক মোটা কিন্তু, হ্যাঁ সোলটা অনেক হাই, তো অনেকে বলতে পারে যে এটার ওয়েট মনে হয় যে অনেক বেশি হবে একদম।
না, এটার ওয়েট বেশি না, আমি তো পরে আছি ভাই, আমি তো পরে আছি।
আচ্ছা
আমি যে মানে যে ওয়েটের জুতা কিন্তু আমার থেকে আরো বেশি মোটা, তো ওই হিসাবে তো মনে হয় না যে আমার কাছে ওয়েট।
আচ্ছা, মানে শরীর অনুযায়ী কিন্তু জুতা মোটা দেখা যায়, বাট হালকা একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট অনেক হালকা। এগুলো হচ্ছে আমাদের 5200 টাকা করে, 5200।
ওকে, 5200 টাকা করে। তা আবার যে বললেন যে দুইটা গ্রেডের আরো আছে লো গ্রেডের।
দুইটা গ্রেডের, এই যে লো গ্রেডের গুলো হচ্ছে যে এটা ওএম গ্রেডের, এটা হচ্ছে ওএম গ্রেডের।
আচ্ছা আচ্ছা, এটার সাথে এই যে এটা দেখাই, এই যে মনে হইতেছে কি জানেন, এটা থেকে এটা কোয়ালিটি ভালো, কারণ হইতেছে কি এটা কালারফুল বেশি, কিন্তু সোলের পার্থক্য দেখেন দুইটা।
এটা সোলটা দেখেন আর এটা সোলটা দেখেন, এটা সোলটাও দেখেন আপনি। এই দেখেন, এটা কিন্তু হোকাটা আপনার এই যে সোলের নিচে খোদাই করা লেখা আছে, আর ওএম গ্রেডেরটা কিন্তু লেখা নেই।
তারপর এটার এই যে এই কোয়ালিটিগুলো একদম, এটা কিন্তু একদম পাতলা, অনেক পার্থক্য।
এই যে দেখছেন? জি, আর এটা যেটা হচ্ছে ওএম গ্রেডেরটা, ওএম গ্রেডেরটা যদি নেন এটা 4000 টাকা পড়বে, 4000।
4000। এর নিচেও আরেকটা কোয়ালিটি আছে,
এর নিচে আপাতত আমাদের কাছে নাই, মার্কেটে অ্যাভেলেবেল থাকতে পারে, 3000 টাকাও পাবেন, কিন্তু ওইটার কোয়ালিটি আলাদা।
মানে মার্কেটে অ্যাভেলেবেল আছে, মানে অনেক জায়গায় তো 3000 টাকা করে বিক্রি করে।
আমি তো আপনাকে দেখাইলাম, এটা হচ্ছে 1:1, এটা হচ্ছে ওএম গ্রেড।
আচ্ছা, ওইএম, তার মানে কাস্টমার জাস্টিফাই করে নিতে হবে, নিতে হবে।
ওয়ান জাস্টিফাই করে নিতে হবে। এটা আপনি শপে এসে হাতে নিয়ে ধরলে বুঝতে পারবেন যে কোনটা কোন কোয়ালিটি।
আচ্ছা, তবে মুন্না ভাই, এই প্রোডাক্টগুলো যারা এই মুহূর্তে ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কি নিতে পারবে আপনাদের কাছ থেকে?
জি, অবশ্যই নিতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে, বা আমাদের ফেসবুক পেজ আছে, বা জামান শ্যামলী আছে, জামান আছে, দুটাতেই পাবেন, সমস্যা নেই।
আচ্ছা,
ওইখানে কনফার্ম করবেন, অর্ডার করবেন, আমরা আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিয়ে দেবেন, আমরা দেন প্যাকেট করে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই।
প্রোডাক্ট একদম খুলে চেক করে নিতে পারবে।
খুলে চেক করে, হ্যাঁ চেক করে নিতে পারে।
আচ্ছা, এটা সুবিধা ভালো। ওকে,
এটা ওএম গ্রেডের দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, একটা মাল্টি।
আচ্ছা, ওকে, ফুল ব্ল্যাকের মধ্যে হবে।
জি,
ওইএমটা পড়বে কত বললেন?
ওএমটা পড়বে 4000 টাকা। তারপরে শপে এসেন, আমরা কিছু অনার করে দিব।
4000 টাকা। আর এটা পড়বে
এটা পড়বে আপনার 5200 টাকা, 200।
5200 টাকা। এটা হচ্ছে 1:1 গ্রেডের যেটা।
জি, 1:1।
ওকে, এছাড়া রানিং এর মধ্যে কি কি হবে আর?
এছাড়া রানিংয়ের মধ্যে এই যে নিউ ব্যালেন্স আছে, এই যে নিউ ব্যালেন্স আছে, এই
ভাই আসার পর না আমার চোখটা শুধুমাত্র এখানে যাচ্ছে, কারণ এত কালারফুল প্রোডাক্ট এগুলা।
নিউ ব্যালেন্সের বহুত কালেকশন আছে,
এই কালারটা আমার সব থেকে বেশি ভালো লাগে, দেখেন।
বহুত কালেকশন আছে নিউ ব্যালেন্সে।
আচ্ছা, এটা সোলটা একটু অন্যরকম।
জি, এই জি, জি সফট, একবারে সফট, একবারে সফট।
ওকে, সফট না? সফট একদম। ওকে, সফট একদম, দেখেন।
ওকে,
এগুলো হচ্ছে 1:1 গ্রেডের।
কালার হয় কটা?
এগুলোর কালার আছে যে এখানে যে একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে।
আচ্ছা, 6টা কালার। এই যে যারা একটু ব্লুর ভিতরে নিতে চান, হ্যাঁ, এক একটা এক একটা,
এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে কি কালার বলে এটাকে,
মানে হোয়াইটের মধ্যে একটা হচ্ছে ব্লু অরেঞ্জ, আর একটা হচ্ছে একটা অফ হোয়াইট, এরকম কালার।
হ্যাঁ
আচ্ছা, এগুলো মূলত আসলে কোন পারপাসে বেশি ব্যবহার করা হয়, মানে কারা পরে এই প্রোডাক্টগুলো?
বহুত কালেকশন। এগুলো হচ্ছে যারা জগিং টগিং করে বা প্লাস আপনার ক্যাজুয়াল ইউজ করতে চায়, হ্যাঁ জগার্সের সাথে ওনারা তারা পড়তে পারবে।
আচ্ছা, মানে জগার্সের সাথে পড়তে চায় বা খেলাধুলার সাথে রিলেটেড তারা পরে। ওকে,
এগুলোর প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা করে, 5000 করে।
5000 করে। আচ্ছা, প্রোডাক্ট যেহেতু ভালো সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি। এগুলোর মধ্যে কি কম গ্রেডের মধ্যে হয় না, একটু কম বাজেটের মধ্যে?
কম বাজেটের মধ্যে এগুলো 1:1 তো আপনার ওএম গ্রেডের প্রাইসগুলো একটু কম, তো
আচ্ছা, ওইটা একটু হোয়াইটটা দেখে তো, ওই পাশে আবার একটা ডিজাইন আছে, এই যে এটা কিন্তু ভালো লাগছে, দেখেন কত চমৎকার।
জি
তো এগুলো পড়বে 5000 করে, 5000 করে, একদম লাইট ওয়েট।
5000 করে, একবারে লাইট ওয়েট।
আচ্ছা,
তো নিউ ব্যালেন্সের আরেকটা রানিং শু আছে, এই যে এটা দুইটা কালার আছে।
এটা আচ্ছা
এটাও হচ্ছে আপনার লাইট ওয়েটের মধ্যে, একবারে হালকা।
লাইট ওয়েটের মধ্যে
এটার সোলটা একবারে সফট, একবারে সফট, একবারে।
দেখি তো, চাপ দেন তো, এই যে একদম সফট,
এটা পায়ে দিলে মনে হয় না যে জুতা পরছেন পায়ে।
এই যে জাস্ট একদম জেলের মতো।
এটা হচ্ছে নিচে যে ফাইবারের কাজ করা।
ও, ফাইবার দেওয়ার কারণ কি?
এটা হচ্ছে আপনার যে যখন হাঁটবে না তখন যেন বাস না পড়ে, বাস না পড়ে, সেই যে ফাইবারটা দিছে।
আচ্ছা, বাজ না পড়ে সেজন্য এখানে এই যে ফাইবার দেওয়া ভিতরে, আর ডাবল লেয়ারের সোল এগুলো। ওকে, এয়ার পাসও তো হবে না, এই যে একদম হাত দেখা যাবে দেখেন,
জি, ডাবল লেয়ারের সোল। জি, এয়ার পাস হবে। এটা হচ্ছে আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, একবারে মানে রেগুলার ইউজের জন্য।
রেগুলার ইউজের জন্য।
এটা আপনি লং টাইম ইউজ করলেও সমস্যা হবে না, পায়ে পেন হবে না, পেন হবে না, না পা ঘামাবে না, কারণ এগুলোতে তো এমনিতেই আপনার এয়ার পাস হয়, সো সেক্ষেত্রে মনে হয় না যে আপনার পা ঘামাবে।
আচ্ছা, এমনি ঘামাবে, পা ঘামাবে? ওকে, কত করে? আচ্ছা, কত করে এগুলা?
এটা পড়বে আপনার 4200 টাকা, 4200 টাকা, 4200,
4200 টাকা। আচ্ছা, এটা পড়বে 4200 টাকা। তো আসলে প্রোডাক্টটা যখন আপনি ভালো চাবেন তখন প্রাইসটা অবশ্যই বেশি হবে। আর এখন যেহেতু বাংলাদেশে অনেক প্রোডাক্টই আছে, তো ওইটা আপনি দেখে শুনে নেবেন তারপরে।
একটু বেশি হবে ভাই। তারপরে নিউ ব্যালেন্সের আরও দুইটা আছে, এগুলোও দেখতে পারেন,
আচ্ছা, এগুলো আবার একটু বেগ স্টাইলে, যারা ক্যাজুয়ালি পড়তে চায় না, ক্যাজুয়ালি পড়তে চায়।
ক্যাজুয়ালি পড়তে চাই। জি, এগুলো সোলো দেখেন।
ওকে, এখন তো অনেকেই বেগি প্যান্ট পরে, বেগি প্যান্টের সাথে খুবই ভালো লাগে, লুজ প্যান্টের সাথে অনেকেই এই স্টাইলটা করতেছে এখন।
হুম হুম
আচ্ছা, এটা গ্রিপই অনেক
এটা গ্রিপটা দেখছেন, এটা আপনি মনে করেন পাহাড়, ওই যারা যে সীতাকুণ্ড ট্যুর দেয় পাহাড়ে উঠে, তাদের জন্য এটা, তাদের জন্য এই প্রোডাক্টটা।
অনেক গ্রিপ, তাদের জন্য এই প্রোডাক্ট না, মানে যারা ট্যুরের উপর আসলে জীবন পার করতেছেন তাদের জন্য বেস্ট প্রোডাক্ট। কত করে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 4000 টাকা।
4000।
জি
আচ্ছা, আমরা মডেলটা বলতেছি না, আপনারা স্ক্রিনশট দিয়ে প্রত্যেকটা জেনে নেবেন প্রাইসগুলো।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের পেজে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। তারপরে যারা আর কি একটু আর কি ফ্যাশনেবল ক্যাজুয়াল ইউজ করতে চায় তারা জর্ডান 6 দেখতে পারেন।
আচ্ছা, পেজে বা স্ক্রিনে নম্বরে। আচ্ছা, 6 এর মধ্যে এটা পকেট ভার্সনটা।
জি জি, এটা পকেট ভার্সনটা।
ওকে, কারণ এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক প্রোডাক্টই পাওয়া যায়।
এটার মধ্যে আরো দুটা কালার আছে ভাই, এই যে কালার আছে এগুলো, হোয়াইট, ব্ল্যাক, তারপর off white, এই তিনটা কালার আছে।
অলিভের মধ্যে হচ্ছে এটা। আচ্ছা, কালার আছে হোয়াইট, ব্ল্যাক, গোল্ড আছে একটা। okay, cream colour, off white যেটা। এগুলো কত করে পড়বে?
এগুলো পড়বে 3000 টাকা করে, 3000 টাকা।
3000 করে। আচ্ছা, ওকে,
তারপর আপনার জর্ডান 4 আছে, এগুলো হচ্ছে ওএম গ্রেডের, এগুলো হচ্ছে ওএম গ্রেডের।
4-এর মধ্যে যেটা, এটা তো ভালো চলতেছে এখন, সিলভারটা যে অ্যাশ সিলভার যেটা কম্বিনেশন।
জি, জর্ডান 4-এর ওএম গ্রেড এটা, এই তিনটা হচ্ছে ওএম গ্রেড।
ওকে,
এগুলো পড়বে ফিক্স 3000 টাকা ভাই। জি, ফিক্স 3000।
3000 টাকা করে পড়বে। আচ্ছা, তো কাস্টমাররা তো যেই প্রোডাক্টটা চাবে ওই প্রোডাক্টই পাবে।
ওইটাই পাবে, কোনো ফল পাবে না, যেটা চাবে ওইটাই পাবে।
ওকে, আচ্ছা, আর যদি না হয় তাহলে রিটার্ন করে দেওয়ার তো অপশন আছে,
কারণ রিটার্ন পলিসি আছে, আপনি দেখবেন যদি আপনার চয়েস না হয় সাথে সাথে রিটার্ন দিয়ে দিবে, রিটার্ন দিয়ে দিবে।
রিটার্ন করে দিতে পারবে।
কাওয়াজের আরেকটা এডিশন,
কাওয়াজ, এটা ভাইরাল ভাইরাল প্রোডাক্ট। এটা সোল রেডিয়াম হয় না?
হ্যাঁ রেডিয়াম হয় এটা।
সোলটা রেডিয়াম হবে কেমন? এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে,
এটার মধ্যে আরও দুইটা কালার আছে, একটা ফুল ব্ল্যাক আছে, একটা অ্যাশ কালার আছে।
ওইগুলো পাওয়া যাবে আপনাদের কাছে?
আপাতত আমার কাছে ওইটা স্টক আউট, আমার কাছে স্টক আউট।
আচ্ছা,
এটা আপনার কাছে অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটা যদি নেন এটা 5000 টাকা পড়বে, 5000 টাকা।
এইটা পড়বে 5000।
এটা হচ্ছে 1:1 গ্রেড, এটা লেদার,
আচ্ছা, এটা কিন্তু ভিতরে এই যে সম্পূর্ণ লেদার ফিনিশিং সবকিছু। হ্যাঁ, ওকে, আচ্ছা,
পুরা লেদার, সম্পূর্ণ লেদার। এটা সোলটাও রেডিয়াম করবে,
আবার এটার মধ্যে অনেক কোয়ালিটি কিন্তু হয়, অনেক জায়গায় কম।
অনেক কোয়ালিটি হয়। হ্যাঁ, আপনি তো প্রোডাক্টটা হাতে নেবেন, হাতে নিলে তো বুঝতে পারবেন যে কোনটা কোন কোয়ালিটি,
মানে আপনি দোকানে এসে নেন আর বাসায় বসে নেন, যেখানে নেন আপনার প্রোডাক্টটা খুলে দেখে নিতে পারবেন, এটা বড় সুবিধা।
যেখানেই নেন। হ্যাঁ খুলে, হ্যাঁ
দাম পড়বে 5000।
5000 টাকা। ব্যালেন্সিয়াগাটা দেখাই,
আচ্ছা ভাই,
এটা কিন্তু এখনো মার্কেট, এখনো মার্কেট
এটা আমি কাপড় ছাড়া কিছু দেখি না,
না। এটা জাস্ট মানে আপনার পায়ে দিলে মনে হবে না যে জুতা পায়ে দিচ্ছেন আপনি,
এটার ভিতর কি আছে সবগুলো বের করেন তো দেখি, আসলে ভিউয়ার্সদেরকে একটু দেখায়, অনেকে হয়তো বা জানে না এটার মধ্যে।
এটা ভিতরে কিছু নেই।
এই যে জাস্ট একটা মোজার মতো না, এই যে জাস্ট ইয়ে করেন, একসাথে করেন তো চাপ দিয়ে, এই দেখেন একদম মোজার মতো এটা।
এই যে জাস্ট ফেব্রিকের কাজ করা, এটা আপনি যে কোনোভাবে ক্যারি করতে পারবেন, যে কোনোভাবে ক্যারি করতে পারবেন, ব্যাগের যে কোনো এক সাইডে রেখে দিতে পারবেন, হাইনিকের মধ্যে।
আচ্ছা, ওকে, এই যে হাইনিকের মতো থাকবে এটা না, ফিতা বাঁধার ঝামেলা নাই, কিছু নাই।
হ্যাঁ,
এটা কত করে?
এটা 3000 টাকা ভাই, 3000।
3000। এটার প্রাইস এত বেশি হওয়ার কারণ কি?
এটার প্রাইসটা হচ্ছে, এটা আপনি বক্সের সাথে পাচ্ছেন একবার।
আচ্ছা, বক্সের সাথে।
আমাদের, জি, আমাদের ফার্স্টে যে প্রোডাক্টটা ছিল ওটা বক্স ছাড়া ছিল
আচ্ছা, বক্সকে কোনো ম্যাটার করে আসলে? অনেকে তো বলবে আমি বক্স দিয়ে কি করবো, আমি প্রোডাক্ট নিব।
না। এখন আমি বলি বক্সটা নিয়ে আসলে হয় কি আমাদের কস্টিংটা একটু বেশি পড়ে, তো সেই ক্ষেত্রে ভালো কোয়ালিটিটা, হ্যাঁ এই মানে কোয়ালিটিটা বুঝা আর কি বক্স দেয় ওনারা, বুঝতে পারছেন তো?
আচ্ছা, মানে প্রোডাক্টের ভালো কোয়ালিটিটা পাওয়া যায়। ওকে, আচ্ছা,
সেই ক্ষেত্রে কস্টিংটা বেশি পড়ে, এই কারণে
তার মানে যদি এই প্রোডাক্টে সেম লো গ্রেডের টানে তখন আর বক্স পাওয়া যায় না।
তখন আর বক্স পাওয়া যায় না, তখন আর
মানে অনেকে আসলে বলবেন যে আসলে আমি বক্স দিয়ে কি করবো, আমি তো আমার দরকার 2000 টাকার মধ্যে নেওয়া। তো অনেকে এটা আসলে ভুল ধারণা। এটা হচ্ছে কি, আপনি যখন একটা ভালো প্রোডাক্ট নেবেন ওইটার সাথে অবশ্যই বক্স থাকবে, আর যখন এটার মধ্যে লো গ্রেডের প্রোডাক্ট আপনি নেবেন তখন ওইটার সাথে বক্স থাকবে না।
বক্স থাকবে। হ্যাঁ,
এটা হচ্ছে একটা জাস্টিফাই করার একটা বিষয়।
যারা হচ্ছে আর কি এই ছোট জুতা চান বাচ্চাদের, তাদের জন্য যে এয়ারফোর্সের, হ্যাঁ এয়ারফোর্সের এগুলো আছে, এগুলো দেখতে পারেন।
কিডস সাইজের। আচ্ছা,
এগুলো 36 থেকে 40 সাইজ পর্যন্ত, 40 সাইজ।
36 থেকে 40 পর্যন্ত। ওকে,
এগুলো আমাদের অফার প্রাইস 2500 টাকা ভাই, 2500 টাকা অফার প্রাইস।
2500 টাকা। আচ্ছা, অনেকেই বলেন যে আমাদের ছোট ভাইয়াদের জন্য বা আপুদের জন্য দেখানোর জন্য তারা এগুলো নিতে পারেন।
হ্যাঁ, এগুলো দেখতে পারেন। এগুলো চাইলে লেডিসরাও ইউজ করতে পারে, উমেনরাও ইউজ করতে পারে, কোনো সমস্যা নেই।
2500 করে।
2500 করে। এই যে এসবি ব্যাংকের টাইট বুথ আছে, এটা আছে, এটা হচ্ছে ওএম গ্রেডের, এটা দেখতে পারেন।
আচ্ছা, টাইট বোর্ড যেটা। আচ্ছা, টাইট বোর্ড যেটা।
এটাও কিন্তু ভালোই লাগতেছে ব্ল্যাকের মধ্যে,
এটা 1:1 গ্রেডের মতোই দেখতে।
মানে 1:1 না এটা?
এটা 1:1 না, এটা ওএম গ্রেড, এটা 1:1-এর মতো, বাট এটা ওএম গ্রেড না।
আচ্ছা, দেখে মনে হচ্ছে ওইরকমই। আচ্ছা,
বাট এটার সাথে বক্স নেই, এটার সাথে বক্স নেই।
এটার সাথে বক্স হবে না। ওকে, মানে বক্স হবে, অন্য বক্স হবে আর কি, মানে এটার সাথে যে বক্সটা ওইটা হবে না।
এটা যদি নেন এটা 2800 টাকা পড়বে। অন্য বক্স হবে, হ্যাঁ ওইটা হবে না।
ওকে
দেখা গেছে 1:1-এর সাথে যে বক্সটা দেয় ওই বক্সটা নেই, ওই বক্সটা নেই,
ওকে, তার জন্য তো প্রাইসও মনে হয় কমে যাবে।
প্রাইসটা একটু কম তার জন্য।
এটা কত?
এটা 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা। আর যদি 1:1 হইতো
জি, 1:1-এরটা হচ্ছে আপনার 4000 টাকা, 4000 টাকা, 1200 টাকা বেশি,
4000 টাকা, তার মানে 1200 টাকা বেশি। ওকে, তাহলে এটা কিন্তু 2800 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
2800 টাকা। তারপরে এই যে আরেকটা আছে এয়ারফোর্সের,
আচ্ছা, এয়ারফোর্সের মধ্যে অফ হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
অফ হোয়াইট প্লাস ব্ল্যাকের মধ্যে।
ওকে,
এটাও দেখতে পারেন, এটাও হচ্ছে ওএম গ্রেড। এটা প্যাডিং কোয়ালিটি মনে হয়, দেখলে মনে হবে যে 1:1, বাট এটা ওএম গ্রেড, ওএম এর মধ্যে।
আচ্ছা, ওই এর মধ্যে এটা কত পড়বে?
এটাও হচ্ছে আপনার 2800 টাকা।
2800 টাকা পড়বে।
এখন আমি দেখাই রিবুকটা,
আচ্ছা, এই যে দেখেন,
এটা সোলটা দেখেন, এই যে
এই মডেলের জুতাগুলো খুবই কম আসে বাংলাদেশে।
এটা সোলটা দেখছেন,
আচ্ছা, একদম ফ্লেক্সিবল না?
ফ্লেক্সিবল।
ওকে,
তো আমরা ওই যে বললাম যে এয়ারফোর্সের দেওয়ার পরে আমাদের কাছে মাল রেখে দিছি সেল করার জন্য, শুধু এয়ারফোর্সরাই শুধু ইউজ করবে, আমরাও তো ইউজ করবো, তাই না?
আচ্ছা আচ্ছা,
তো তার জন্য এটাও আমরা বিক্রি করার জন্য রেখে দিছি, ঠিক আছে।
ওকে,
তো এটার প্রাইসও সেম প্রাইস, ওইটার মতো 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, এটা পড়বে 3000 টাকা করে।
তারপরে আছে আপনার হচ্ছে 1:1 গ্রেডের অল স্টার।
অল স্টার যেটা।
এই যে অল স্টারটা, এই অল স্টারটা অনেকে দেখলে বলে যে ভাই অনলাইনে দেখতেছি 2000 টাকা, 2200 টাকা, বাট এইটা হচ্ছে অন্যটা ভাই।
আচ্ছা, এটা একটু ফ্যাশনেবল,
এটা কোয়ালিটিটা আপনি যদি ফেব্রিক্সটা হাতে নেন বা হাতে দিয়ে দেখেন তখন বুঝতে পারবেন।
তখন বোঝা যাবে।
এই যে আমাদের কাছে কিন্তু কোয়ালিটি আছে ভাই।
তো এইটার ওইটাতে অনেক পার্থক্য, তো ওইটাতে আবার অনেক পার্থক্য। এই যে
এই দেখেন, এটার ইয়েটা দেখেন, প্রিন্টটা দেখেন, আর এটার প্রিন্টটা দেখেন, আর এটার সোলটা দেখেন, আর এটার সোলটা দেখেন, সোলটা দেখলে বুঝতে পারবেন।
এটা প্রিন্ট, এইটা সম্পূর্ণ লেদারের একটা জিনিস। আচ্ছা, অনেক পার্থক্য, রাত দিন পার্থক্য। তারপরে এটার যে থিকনেসটা না, এই যে সোলের যে থিকনেসটা, এটাও দেখেন, এটার কালারটা আর এটার কালারটা দেখেন।
ভাই এটা হচ্ছে ওএম গ্রেডের, আর এটা হচ্ছে 1:1।
তারপর এটার যে নবগুলা, এটার নবগুলা দেখেন। হ্যাঁ, লেসের একটা ব্যাপার আছে।
এটা হচ্ছে ওএম গ্রেডের আর এটা হচ্ছে 1:1।
কোনটা কত?
এটা পড়বে 2700 টাকা, আর এটা যদি নেন এটা 1500 টাকা, 1500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 1500 টাকা। ওকে,
এটা লোনিকও আছে, এই যে ওএম গ্রেডের লোনিকটাও আছে, লোনিকটাও সেম প্রাইস 1500 টাকা।
আচ্ছা, লোনিকও হবে 1500 টাকা।
জি, পামসোলটা সেম প্রোডাক্ট বাট ব্র্যান্ড আলাদা।
আচ্ছা, ওকে, ডিমান্ড অনেক এই প্রোডাক্টগুলো বেশি অনেক।
ওটা হচ্ছে ডিমান্ড হচ্ছে খুব ডিমান্ড ভাই, ঠিক আছে।
ওকে,
তো দুইটাই same product, same quality, but brand আলাদা। তো এই দুইটা সেম প্রাইসই পড়বে 2500 টাকা।
সবই তো Imported product.
জি, সবই ইম্পোর্টেড, সবই 2500 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? 2500 টাকা পড়বে। আচ্ছা, এছাড়াও তো আসলে ডিসপ্লেতে অনেক প্রোডাক্ট আছে, যদি কারোর কোনোটা পছন্দ হয়ে থাকে আপনারা একটু স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন।
এই যে এগুলোও আছে, এগুলোও দেখতে পারেন।
আচ্ছা, এই যে, আচ্ছা, এটা আমরা সোলটা একটু অন্যরকম।
জি, অন্যরকম পামসোল, পামসোলের মধ্যে এটা সেম প্রাইস ভাই, 2500, অফার প্রাইস আর কি এগুলো।
ওকে, পাঁচশোর মধ্যে দাম পড়বে কত? 2500 টাকা করে। আচ্ছা, 2500 টাকা পড়বে।
জি, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা যদি নেন একবার 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
আচ্ছা, এটা পড়বে 1500 টাকা। আচ্ছা, এটার প্রাইস পড়বে 1500। সাইজ তো প্রত্যেকটার অ্যাভেলেবেল আছে।
জি, সাইজ অ্যাভেলেবেল আছে। ও আপাতত এটার একটা সাইজই আছে, 43 সাইজ, 1500 টাকা।
ওকে ওকে, 1500 টাকা।
যদি কেউ নেন তাহলে স্ক্রিনশটটা দিয়ে রাখেন।
আচ্ছা, ওকে, এছাড়া আপনাদের কাছে কি কি পাওয়া যায়?
এছাড়া আপনি পাবেন সক্স পাবেন, ডিওড্রেন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, সক্স আছে, ইম্পোর্টেড সক্স।
এই যে সক্স, এগুলো হচ্ছে ইম্পোর্ট করা, সবই ইম্পোর্ট, এগুলো হচ্ছে সব ইম্পোর্ট করা।
ওকে, আচ্ছা, ইয়া আছে, সুগার আছে।
এই যে শু গার্ড,
আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে জুতার ডিওড্রেন্ট, এটা হচ্ছে আপনার
আচ্ছা, এই গরমের মধ্যে তো দুর্গন্ধ হয় অনেকের জুতাতে,
এটা হ্যাঁ দুর্গন্ধ হয়, তো এটা 5 মিনিট খুলে রাখলে ভিতরে দুই পায়ে দুইটা দিয়ে রাখলে 5 মিনিট রাখলে ব্যাড স্মেল দূর হয়ে যায়, দুর্গন্ধ চলে যাবে।
দুর্গন্ধ চলে যাবে। আচ্ছা, আর এটা হচ্ছে জুতার গার্ড আর কি, যারা পায়ের সেফটি বা জুতার শেপ ঠিক রাখার জন্য ইউজ করতে চান, সফট একদম, বাট শেপটা ঠিক রাখবে।
দেন এটা হচ্ছে জুতার গার্ড, একবারে সফট। এটা হচ্ছে 300 টাকা, 300 টাকা।
300 টাকা,
আর ব্যাড স্মেলটা হচ্ছে 200 টাকা।
200 টাকা। আর সক্সগুলো
সক্সগুলো হচ্ছে পেয়ার হচ্ছে আপনার 200 টাকা, 200 টাকা।
200 টাকা পেয়ার, এক বক্সে 4 পেয়ার থাকে।
জি।
ওকে, তো এরকম কিন্তু এক্সট্রা লেসও তো আছে, শু ক্লিনার আছে।
শু ক্লিনার আছে, লেস আছে।
আচ্ছা, এই যে শু ক্লিনার কত করে?
এই যে শু ক্লিনার, শু ক্লিনার হচ্ছে 400 টাকা। জি, 400 টাকা।
400 টাকা করে। ওকে, তো এগুলো হচ্ছে ডাস্ট ওঠানোর জন্য, তাছাড়া এক্সট্রা লেস হবে তাদের কাছে।
আর জি অনেকগুলা কালার আছে, এই যে অনেকগুলা কালার আছে।
এই যে দেখেন অনেক কালার আছে তাদের কাছে, লেসের দেখেন কত কালার আছে, যার যেটা পছন্দ আপনার চাইলে নিতে পারেন।
জি।
ওকে, তো মোটামুটি তো আজকে অনেক প্রোডাক্টই দেখালো। তো যারা শপে আসতে যাচ্ছে তারা কিভাবে আসতে পারে?
শপে যারা আসতে চাচ্ছে তারা মিরপুর 1 নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সের দোতলা আসতে হবে। দোতলা এসে জামান শপ যে কাউকে বললেই হবে, যে কাউকে বললেই হবে।
আচ্ছা, বললেই হয়ে যাবে। আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়
ঢাকার বাড়িতে নিতে চাইলে অনলাইনে দেখবে, পেজে দেখবে, ভিডিও দেখলেই হবে, সমস্যা নেই।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত।
ওকে, তো দর্শক এই ছিল মূলত আজকে জামানের ভিডিওটি। তো তারা কিন্তু প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন নিয়ে আসে, তো যারা নিতে চান অবশ্যই শপে চলে আসবেন। আর তাছাড়া তো অবশ্যই বাসায় বসে নেওয়ার সুবিধা আছে, আপনারা দেখে নেওয়ার সুযোগ আছে। এই ছিল আজকের ভিডিও, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।